প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তা আজকে চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিতে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে শীতের নতুন আলুর একটি অসাধারণ রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কয়েক টুকরো মুরগির মাংস, সেই সাথে নিয়ে নিয়েছি কলিজা এবং গিলা। তো সবার প্রথমে এতে দিয়ে দিচ্ছি লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, দেড় চা চামচ মরিচ গুঁড়া এবং এতে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। এখন এতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন আমি সবগুলো মশলাকে মুরগির মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি এবং মেখে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এতে আমি আমার হাতে যে মশলাগুলো লেগেছিল সেগুলো ধুয়ে সামান্য কিছুটা পানিও দিয়ে মেখে আবারও রেখে দিচ্ছি। এখানে আমি রান্নার জন্য সরিষার তেল ব্যবহার করেছি। এখন এতে দিয়ে দিচ্ছি দুটা তেজপাতা, দু টুকরো দারচিনি, পাঁচটা এলাচ এবং পাঁচটা লবঙ্গ। গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেবার পর এতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব হালকা বাদামি করে। এবার এতে দিয়ে দিচ্ছি মেখে রাখা সবগুলো মুরগির মাংস। তো এখন আমি মুরগির মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এতে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও ভালোভাবে কষানোর জন্য। তো ফিরে এলাম আরও কিছুক্ষণ পর। তো এবারও আমি মাংসগুলোকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকে এই রান্নাটা আমি মূলত বাইরে করছি, অ্যাকচুয়ালি ঘরে না, যার কারণে এর লাইটিংটা দেখতে একটু অন্যরকম লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। বাইরে কিন্তু এখন প্রচুর শীত চলছে। তো যাই হোক বন্ধুরা, এতে আমি দিয়ে দিলাম নতুন আলুগুলো। এখন আলু এবং মাংস দুটোকেই খুব ভালোভাবে নেড়ে চেড়ে এতে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা পানি। খুব বেশি পানি দিব না এবং চুলার আঁচটা কমিয়ে রেখে এগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব, যতক্ষণ পর্যন্ত না আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়। এরই মাঝে আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, তাই এতে আমি ধনিয়া পাতা দিয়ে এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। আশা করি দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা মজাদার এবং লোভনীয় হয়েছে। আর সেই সাথে এই আলুগুলো তো জাস্ট অসাধারণ, কি বলবো। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এটাকে বাসায় একটাবার হলেও ট্রাই করবেন আর সেটা কমেন্ট করে জানাবেন। তো এখন আমি একটু ট্রাই করছি। আর আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করেনি প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন আর আমার ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা subscribe করেছেন তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।